আসসালামু আলাইকুম। ক্রিকেটের সাথে রাজনীতি মেশানো ঠিক নয়, সেটা আপনি যতই বলেন না কেন, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড হয়তো বুঝবে না। যেমন আজকে শোনা যাচ্ছে যে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে জার্সির মধ্যে সবসময় যে স্বাগতিক যে দেশ থাকে তাদের লোগো বা তাকে বা তাদের দেশের নাম থাকে হোস্ট হিসাবে, কিন্তু সেটা নাকি লিখতে আপত্তি জানিয়েছে ক্রিকেট বোর্ড, ভারতীয়রা সেটা লিখতে পারতেছে না। আসলে এটা কি যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা কেমন কথা, এটা আসলে ক্রিকেটের জন্য কি ধরনের অবস্থায় নিয়ে যায়। এটাই হচ্ছে যে দুই দেশের রাজনৈতিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা আরো খারাপের মূল সংকেত। ক্রিকেট খেলাটা খেলাটার দিকে জায়গাটা রেখে এখানে যদি এইসব রাজনীতি না ঢুকিয়ে সুন্দরভাবে এটা যদি সমাধান করা যেত, যেহেতু পাকিস্তানে তারা যেতে আপত্তি জানিয়েছে, সেহেতু পাকিস্তানে যেহেতু যাওয়া লাগছে না এই মুহূর্তে, তারা দুবাইয়ে তাদের ম্যাচগুলো খেলবে, তাহলে তো এখানে কোনো আপত্তি নাই। এখানে জার্সিতে হোস্টের নাম লেখাতে এত আপত্তি কেন? এটা কি ধরনের রাজনীতি? এই রাজনীতির কারণেই আজকে ক্রিকেট আসলেই ধ্বংস হয়ে যাচ্ছে। এই রাজনীতির কারণে আগের যে ভারত পাকিস্তানের যে উত্তেজনা রয়েছিল ম্যাচে, সেই উত্তেজনা কমে যাচ্ছে। আজ যখন ক্রিকেট দুনিয়া সবসময় প্রতিটা দেশে ক্রিকেট ফ্র্যাঞ্চাইজিগুলো টুর্নামেন্ট করতে যাচ্ছে, করতেছে, এবং ক্রিকেটটা যখন যেভাবে ছড়িয়ে যাচ্ছে, সেই ছড়িয়ে যাওয়া ক্রিকেটটাকে শুধুমাত্র ভারতীয়রা কি শুধু তাদের নিজের পকেটে রাখার জন্য এইরকম অবস্থা বিরাজ করছে, এইরকম অবস্থায় নিয়ে যাচ্ছে? আইসিসি কেন এখানে ব্যর্থ? যেখানে ফিফা শক্ত হাতে সবকিছু দমন করে, সেখানে আইসিসি ভারতের উপর ভরসা করে থাকে। ভারতীয়রা যে ডিসিশন দেয় সেটাই। পিসিবির এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, আসলে এটা আসলে নিন্দনীয়, এটা আসলেই মানা যায় না ভারতীয়দের এইরকম কর্মকাণ্ড বা এরকম আচরণ। ক্রিকেটটাকে ক্রিকেটের জায়গায় রাখুন, রাজনীতিটাকে আলাদা রাখুন। এত এত ফেসিলিটি পাওয়ার পরও এখন যদি জার্সিতে নাম লিখতে আপত্তি করেন, তাহলে ভাই আর কিছু বলার নাই, কিছুই বলার নাই। এটা আসলে ক্রিকেটের জন্য খুবই খারাপ একটা সিচুয়েশন নিয়ে আসতেছে। এবং যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে, এবং পাকিস্তানে যদি ইন্ডিয়া যেতে যাইতো খেলতে, তাহলে হয়তো সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আরও উপভোগ্য হতো, কিন্তু যে সেহেতু তারা এখন যাবে না, তারা দুবাইয়ে খেলবে, সুতরাং এখানে কিছু বলার নাই। কারণ এখানে আইসিসি ব্যর্থ, আইসিসি এটা মানা ভারতকে রাজি করাতে ব্যর্থ হয়েছে। আইসিসি তাদের শক্ত যে হাত, সেই হাতটা আসলে এখানে দেখাতে ব্যর্থ হয়েছে। তারা শুধুমাত্র ভারতীয়দের কল্যাণেই টিকে রয়েছে এই মুহূর্তে মনে হইতেছে। তো যাই হোক, যেগুলো যেগুলোই হয় না কেন চ্যাম্পিয়ন্স ট্রফির সৌন্দর্যটা আরও বাড়ুক, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের যদি এরকম কোনো ডিসিশন নিয়ে থাকে জার্সিতে পাকিস্তানের নাম লেখার, তাহলে এটা এটা আসলে মানবে না ক্রিকেট প্রেমীরা, এটা আসলে মানা উচিত নয় পাকিস্তানি যারা রয়েছে তাদেরও, প্লাস হচ্ছে আইসিসি তো এটা মানার কোনো অবস্থাতেই উচিত না, কারণ সেখানে তারা তাদের একটা নামের কারণে তাদের এমন কি এমন হবে। তো এটার কারণে দেশের দুই দেশের মধ্যে সম্পর্কও খারাপ হবে, ক্রিকেটের মধ্যেও সম্পর্কের প্রভাব পড়বে। আর যখন পাকিস্তানি প্লেয়াররা প্রতিটা দেশে বিরাজ করছে, প্রতিটা দেশে খেলতেছে, এমনকি পাকিস্তানেও দ্বিপাক্ষিক ত্রিদেশীয় সিরিজও হয়েছে, প্রত্যেকটা দেশই এই মুহূর্তে পাকিস্তান সফর করেছে শুধুমাত্র ভারত ছাড়া। তো সফর তো আর করবে না, এখন নাম নিয়ে যদি এরকম কথা এক অবস্থাটা করে থাকে, তাহলে আর আর আসলে এটার প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের, আইসিসির, পাকিস্তানের তো শক্ত হাতে এটা এই প্রতিবাদ করা উচিত। এটা মানা মানা কোনো উপায় যৌক্তিক হবে না। তো এটা থেকে উত্তরণ করতে হলে আইসিসিকেই শক্ত হাতে এটা দমন করতে হবে এবং ভারতীয়কে এই বিষয়ে নমনীয় হতে হবে।